দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন আপনারা সামনে খামার উপযোগী বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ বুধবার আজ। আর এগুলো সবগুলো collection Messrs Rezwan agro and dairy ফার্মের। আমরা সামনে রফিকুল ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, দীর্ঘদিন পরে আজকে আবারও প্যাকেজ নিয়ে উপস্থিত।
হ্যাঁ জি ভাই, কারণ না বেড়েকে না, যে দূর দূরান্ত ভাইগুলো আসতেছে, ওই বাজার থেকে কিনে যাচ্ছি, আর প্যাকেজটা দেওয়ার সময় পাচ্ছি না, ওই কারণে হয় নাই।
মাঝখানে কি ব্রেকে ছিলেন নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন বর্তমানে কয়েকটা আছে আমার কাছে, ওই কারণে প্যাকেজটা দিলাম আর কি।
হ্যাঁ, প্যাকেজটা দিলেন। আচ্ছা, এখন বলেন এই যে বর্তমানে পরিস্থিতিতে বাজারের অবস্থাটা কেমন চলছে?
বাজারের অবস্থা ভাই খুব খারাপ।
খুব খারাপ।
হ্যাঁ, সব জায়গায় বন্যা চলতেছে, ওই কারণে দূর দূরান্ত ভাই আসতে পারে না, ওই কারণে আমাদের এখানে মালগুলো সব আটক হয়ে আছে।
হ্যাঁ, আসতে পারে না, আটক আছে। তার মানে রেট কমছে, অনেক কম।
হ্যাঁ, দূর দূরান্ত যাচ্ছে না, রেট কম, অনেক কম রেট, অনেক কম রেট।
আচ্ছা, কম রেটে কেনা কম রেটে বিক্রি।
হ্যাঁ ভাই, আমাদের কম রেটে কিনে আছে, কম রেটে দিয়ে দেবো, যেন খামারি ভাই নিয়ে যায়।
আচ্ছা, আমাদের বলেন তো এই যে এই যে যে সাইজের গরুগুলো আজকে নিয়ে এসেছেন, এইগুলো গরু এখন এবং পূর্ব পনেরো বিশ দিন পূর্বের রেট কত টাকা ডিফারেন্স আছে?
হ্যাঁ ভাই, জি। এগুলা বর্তমান যে আগে যেগুলা ছিল তার থেকে এখন বর্তমানে প্রায় বিশ দিন আগে যে বাজারটা ছিল তার থেকে এখন বাজারটা নিম্নত পাঁচ হাজার কম আছে, পাঁচ হাজার কম আছে, কম আছে।
হ্যাঁ হ্যাঁ, নিম্নত পাঁচ হাজার টাকা কম আছে। আচ্ছা, তার মানে এই ধরনের গরু পার পিস পাঁচ হাজার টাকা অলরেডি কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ কমে গেছে।
আচ্ছা, তো চলেন আমরা দেখি একটা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই, প্রথম নম্বর।
আচ্ছা, এখানে তো সবই আগর নাকি?
হ্যাঁ, সবাই আগর এখানে, সবাই আগর।
সবই আগর। প্রথম নাম্বার, সিংটিং ঠিকঠাক আছে।
দেখেন শিং মাথা খুব সুন্দর, গরুর গেট আপ খুব সুন্দর আছে, যে চাম্পাতলা আছে, কম্বল আছে, যে চুষটা দেখেন, বডিটা গরুটা খুব দাঁড়িটা লম্বা আছে, দেখেন ব্যাটারি দুইটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাটারি দুইটা, প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর।
আচ্ছা, এটা কি দেশাল না?
হ্যাঁ, এটা দেশাল, দেখেন কালারটা খুব সুন্দর, দেখেন আর শিং মাথা।
দেশাল, তবে কালারটা বেশ সুন্দর। হ্যাঁ, আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা ভাই আপনার ষোলো সতেরো মাসের মতো বয়স।
ষোলো সতেরো মাসের মতো বয়স হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ প্রথম নম্বর, নিখুঁত মানে করে।
সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের নিখুঁত মানের। আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ, সব কিছু ঠিক আছে, দেখেন ব্যাটারি দুইটা আছে।
আচ্ছা, এক নাম্বার, সারাদিন, তার মানে পঁচিশ সালে কুরবানির জন্য উপযোগী।
হ্যাঁ ভাই, পঁচিশ সালে কুরবানির জন্য হয়ে যাবে।
আচ্ছা, দুই নাম্বার এটা।
হ্যাঁ, দুই নম্বর এটা দেখেন, দেখেন এটারও গেটআপটা খুব সুন্দর, চুষটা দেখেন, শিংটা দেখেন, চুষটা আছে, দেখেন এই যে গাড়ি, এই দেখেন চামড়া লুচ আছে, কম্বলটা আছে, দেখেন পাছাটা দেখেন, পিছনটা মোটা খুব, চওড়া আছে, এটা বডিটা।
হ্যাঁ, গেট আপটা সুন্দর আছে। হ্যাঁ, সিংটিং আছে, চোটটা আছে, চামড়া ঢিলা ঢালা, হুম, কম্বল আছে। সিরিয়ালের দুই, হুম, পিছনটা মোটা খুব। আচ্ছা, দুই নাম্বার এটা।
হ্যাঁ, এটা দেখবেন, এটা গরুটা, এটা দেখলে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে গরুটা কি আছে।
হুম, বুঝতে পারবে।
দেখেন কম্বলটা দেখেন।
আচ্ছা, দুই নাম্বার। আচ্ছা, সরে দেন। তিন নাম্বার এটা।
হ্যাঁ, তিন নাম্বার এটা দেখেন,
হ্যাঁ,
এটা খুব সুন্দর, দেখেন হাত পা লম্বা আছে, আর চাম পাতলা আছে, তার শিং মাথা খুব সুন্দর।
হ্যাঁ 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 গেট আপ আছে।
গরুর গেটআপ আছে ভাই। আজকে যে গরুটা দিছি আমি খুব সুন্দর দিছি, খামারে ভাই নিয়ে নিয়ে যায় দু টাকা লাভবান করতে পারবে।
হ্যাঁ, লাভবান হতে পারবে।
হ্যাঁ, লাভবান হতে পারবে।
তিন নাম্বার।
এই দেখেন তিন নাম্বার গরু,
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে?
বয়স ভাইয়া আগর আছে এখানে।
আগর আছে।
হ্যাঁ, এই আঠারো মাসের মতো বয়স হবে এগুলা।
আনুমানিক একটা আইডিয়া দেন। আঠারো মাসের মতো বয়স হবে।
আঠারো মাসের মতো বয়স।
তিন নাম্বার। তার পাশে চার, এটা একটা কালো রঙের।
এটা চার নাম্বার, এটা কালো রঙের, এটা গেট আপটা খুব সুন্দর আছে, চাম্পাতলা আছে, দেখেন চাম্পাতলা, দেখেন গরুটার বেটার আছে, দেখেন চেওড়া গরু, হাইট লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ, চাম্পাতলা। চার নাম্বার। হুম, লম্বা আছে।
এই গরু ভাই কয়দিন আগে ছিল, এগুলা গরু বাহাত্তর তিয়াত্তর করে বিক্রি হয়েছে কয়দিন।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর তিয়াত্তর করে বিক্রি হয়েছে কিছুদিন আগে।
হ্যাঁ, কয়দিন আগে। দেখেন চাম্পাতলা আছে, দেখেন গরু গেট আপ।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের চার এটা।
হ্যাঁ, চার দেশাল গরু, নিখুঁত, কোনো খুঁত নাই, দেখেন না কোনো কোনো দাগ নাই, স্পট নাই, হাত পা লম্বা আছে, বিশাল হবে।
এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই। হ্যাঁ, চার নাম্বার। আচ্ছা, পাঁচ নাম্বার এটা।
পাঁচ নাম্বার এটা দেখেন, এটা আর সিঙ্গেল গেটআপগুলো খুব সুন্দর আছে, দেখেন গরুগুলো কোয়ালিটি খুব সুন্দর, লম্বা আছে, দেখেন চুষটা ভালো আছে, চাম্পাতলা আছে, বডিটার চওড়া আছে খুব, দেখেন।
তবে সবগুলো শিংয়ের গেট আপটা সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে সিরিয়ালের।
হ্যাঁ, ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই।
পাঁচ নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের।
হ্যাঁ, দেশাল গরু
হ্যাঁ, এটা ছয়।
দেখেন, এটা ছয় নাম্বার। এইটাও দেখেন, এটারও গেট আপটা খুব সুন্দর, চাম্পাতলা আছে, এই দেখেন চাম্পাতলা, দেখেন বডিটা দেখেন, দেখেন গলার ঝুলটা দেখেন, চুষটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ঝুলটা আছে ভালো, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, মুখটা খাটো আছে খুব, এই দেখেন চুষটা আছে, এত কম্বল আছে।
হ্যাঁ, মুখটা খাটো আছে, চুটটা আছে। আচ্ছা আচ্ছা, এটা ছয় নাম্বার। এটা একটা দেশাল, সুস্থ সবল।
এটা ছয় নাম্বার দেশাল। জি জি,
আর এইটা সর্বশেষ সাত নাম্বার।
এটা সাত নাম্বার, এটাও দেশাল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা কম্বলটা দেখেন, চাম্পাতলা, এই চাম্পাতলা দেখেন, বডি খুব সুন্দর, দেশাল গরু।
সাত নাম্বার দেশাল, দেশাল গরু, সিরিয়ালের সাত।
হ্যাঁ, সাত নাম্বার।
মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ, ঠিকঠাক আছে, দেখেন না গরুটা গেটআপটা দেখেন।
আচ্ছা, আনুমানিক দাঁতে আসতে কতদিন সময় লাগবে?
এলা এলা দাঁতে ভাই চার পাঁচ মাস পরে দাঁতে যাবে।
চার পাঁচ মাস পরে দাঁতে যাবে।
হ্যাঁ, দাঁতে যাবে।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
হ্যাঁ, সাত নাম্বার।
আচ্ছা, এটা ছয়,
দেখেন গরু গেটআপটা দেখেন, এটা ছয়।
এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, এটা প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই,
তাহলে টোটাল গরু এখানে পাইলাম আমরা ষাটটা।
সাতটা। জি
ষাটটাই মোটামুটি সতেরো আঠারো মাসের মতো বয়স হবে অ্যাভারেজে।
হ্যাঁ, সতেরো আঠারো মাসের মতো বয়স হবে, কিন্তু গরুর কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা, কোয়ালিটি সুন্দর, সবগুলো শিং মাথা ঠিকঠাক আছে।
হ্যাঁ, শিং মাথা ঠিকঠাক আছে। আর এই গরুগুলা দিলাম যে আজকে দেবো, খুব চিপ রেটে দেবো ভাই, চিপ রেট, কারণ অনেকদিন থেকে প্যাকেজ দেয়নি, আজকে অনেকদিন পর আবার প্যাকেজ যাচ্ছি, ওই কারণে আমি এমন করে দিয়ে যাচ্ছি যেন নিয়ে যায় দশ টাকা লাভ করে যেন আবার আসতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব চিপ রেট। হ্যাঁ হ্যাঁ, লাভবান হয়। কত সেটা বলেন দেখি, একদম চিপ রেট।
তো ভাই একদম চিপ রেট, কোনো এখানে দরদাম চলবে না।
হ্যাঁ, একষট্টি হাজার সাতশো পার পিস গরু, এভারেজ ষাটটি গরু একষট্টি হাজার সাতশো।
একষট্টি হাজার সাতশো করে, সাতশো করে পার পিস এভারেজ ষাটটি ষাটটি গরু। জি ভাই, সাতশো।
আচ্ছা, যোগাযোগ নাম্বার দিয়ে দেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, তাহলে আজকে প্যাকেজের রেট একষট্টি হাজার সাতশো, টোটাল ষাটটা গরু, সবগুলোই আগর, সবগুলো পাঁচ থেকে তিন কয়েক মাসের মধ্যে দাঁতে আসবে বললেন, চার পাঁচ মাসের মধ্যে দাঁতে আসবে, পঁচিশ সালে কোরবানির জন্য উপযোগী।
একষট্টি হাজার সাতশো, ষাটটা গরু। হ্যাঁ জি ভাই, সবগুলো চার পাঁচ মাসের মধ্যে দাঁতে যাবে এগুলো, দাঁতে যাবে, মানে পঁচিশ সালে কুরবানি উপযুক্ত। হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফিজ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।